হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফোর এম ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার আজকের ভিডিওতে থাকছে cox'sbazar tour. হঠাৎ করেই কিন্তু আমাদের cox'sbazar যাওয়ার প্ল্যানটা হয়ে গেল। একদিন সবাই মিলে আমার বড় বোনের বাসায় বেড়াতে গেলাম। ওখানে কথা বলতে বলতে হঠাৎ করে cox'sbazar যাওয়ার প্ল্যানটা হয়ে গেল। তো আমরা চার বোন, চার বোনের ফুল ফ্যামিলি এবং আমার ভাইয়া, ভাইয়ের ফ্যামিলি, আর আমার মেজো বোন যেহেতু মারা গেছে, ওর ছেলে আর ওর ছেলের বউ, আর আমার সেজো বোনের মেয়ে, মেয়ের হাজব্যান্ড এবং ওর শাশুড়ি, আর ছিল এখানে আমার আরও একটা ভাগ্নে এবং ভাগ্নে বউ। তো সবাই মিলে মোট আমাদের এখানে সাতাশ জনের একটা টিম ছিল। আমাদের যেহেতু সদস্য সংখ্যা বেশি ছিল সেজন্য আমরা একটা স্লিপিং কোচ নিজেরাই পুরোটা ভাড়া করে নিলাম। সবাই মিলে গাড়িতে উঠার পরের অবস্থাটা একটু দেখেন।
হ্যাঁ, তাকাল এলে হইতো খালি। হ্যাঁ।
একটু পরে যাই, সবাই মিলে দেখো সবাই এখানে বসে। ও পুরাই অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ হয়ে গেছে।
কেন আবু? ঘুমাও, ঘুমাই যাও।
আমাদের অবস্থা দেখেন, সবার কিন্তু আলাদা আলাদা সিট আছে, তারপরে কিন্তু সবাই মিলে এক জায়গাতেই বসে গল্প করতেছে। দেখেন এর মধ্যে কিন্তু আবার খাবারের আয়োজনটাও কিন্তু বেশ ভালোই ছিল। আমার বোনের ছেলের বউ অনেকগুলো চিকেন রোল বানিয়ে নিয়ে আসছে, তার মধ্যে আবার আপেল, পেয়ারা, খেজুর। এরপরে আমার বোনের মেয়ের শাশুড়ি কী করছে, বাদাম আর চাল ভাজা ভেজে অনেকগুলো নিয়ে আসছে। তো পুরো রাস্তা সবাই খাবার এনজয় করতে করতে গেছে, মানে ঘুমটা খুবই কম ছিল, সবাই গল্প, খাওয়া দাওয়া, এইভাবে কিন্তু পুরো রাস্তাটা আমাদের মানে কেটে গেছে। এই যে আমার বোনের মেয়ে এখন হেঁটে হেঁটে সবাইকে খাবার বিলি করতেছে। এই যে দেখেন চাল ভাজা খাচ্ছি। পরিবারের সবাই মিলে কিন্তু ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যদিও অবশ্য পরিবারের সবার সাথে সবার বন্ডিংটা খুব ভালো থাকে, তবে আমাদের আল্লাহ রহমতে বন্ডিংটা অনেক ভালো। রাত যখন একটু গভীর হয়ে আসছে তখন আমার বোনের ছেলে আর আমার হাজব্যান্ড মিলে সবাইকে বললো, এখন তোমরা একটু রেস্ট নাও, তা না হলে কিন্তু কালকে খুব বেশি একটা ঘোরাফেরা করা যাবে না, সবাই খুব টায়ার্ড হয়ে যাবে। তো এর মধ্যে রাস্তার যে বিরতি থাকে সেই বিরতিতে সবাই নেমে গেলো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ ঠান্ডা বাতাস খাচ্ছিল। আর একটু এখানেও সবাই গল্প করতেছিল, যেহেতু গাড়ি আমাদের নিজস্ব, এখানে অন্য কোনো প্যাসেঞ্জার ছিল না, এজন্য গাড়িও আমাদের জন্য ওয়েট করতেছিল, কোনো সমস্যা হচ্ছিল না। আর এই যে পুরো টিমের মধ্যে সবার মধ্যমণি হয়েছিল উনি, আমাদের নাতিন, মানে আমার ভাগ্নের মেয়ে। তাকে নিয়েই কিন্তু সবার সময়টা এত ভালো কেটেছে। আর বাচ্চাটা এত লক্ষ্মী, এত বড় একটা জার্নি ছিল অথচ একটু ডিস্টার্ব করে নাই, খুব সুন্দর করে কিন্তু ছিল, ও সবার সাথে খুব এনজয় করতেছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই যে সবাই গল্প টল্প করতেছে, আর আমার আরেকটা ভাগ্নে ছিল, ও আবার হেঁটে হেঁটে সবার অনুভূতি জিজ্ঞেস করতেছিল। তো সবাই বিভিন্নভাবে সবার অনুভূতি জানাচ্ছে যে আমার ভাগনা বউ ছিল, আর আমার ভাগ্নে ছিল, আমার মেজ সেজো বোন, সরি মেজো বোন তো নাই, এটা আমার বড় আমার যে বোনটা, তো তার অনুভূতি খুব একটা বেটার না, সে খুব ফ্রাস্ট্রেটেড। তারপরে এই যে আমার ভাগনা ভাগনা বউ, তারাও বেশ হ্যাপি ছিল। আর সবাই আসলে ওকে নিয়ে খুব বেশি ব্যস্ত ছিল। এটা আমার আরেকটা ভাগনা, আমার মামাতো বোনের ছেলে এবং ওর ওয়াইফ ছিল আমাদের সাথে গেছে, আর এটা আমার ভাগ্নে জামাই। তো তার অনুভূতিটাও বেশ আনন্দের ছিল। তো এইভাবে আমাদের সময়টা কেটে গেছে। এখন আবার আমাদের বাসে ওঠার সময় হয়ে গেছে। সবাই বাসে উঠে যে যার ক্যাবিনে ঢুকে পড়েছে। আমার হাজব্যান্ড বললো এখন আর কোনো কথাবার্তা হবে না, সবাই মিলে সোজা ঘুমিয়ে পড়ো, সকালে কিন্তু অনেক শিডিউল আছে, আর এখন যদি আমরা রেস্ট না নিই তাহলে কিন্তু সম্ভব হবে না। যে প্রায় কিন্তু ভোর হয়ে আসছে, আর এর মধ্যে কিন্তু আমাদের গন্তব্যের কাছাকাছি আমরা পৌঁছে গিয়েছি। তো আমরা ওখানে গিয়ে ভোর আটটার দিকে নেমেছি। এই যে সবাই এখন গাড়ি থেকে একে একে নামতেছে। আমরা উঠেছিলাম কলাতলি বিচে, সেজন্য আমরা ওখানে ডলফিন মোড়ে নামলাম। আর আমাদের হোটেলটাও ডলফিন মোড়েই ছিল। আমাদের যে স্টেশন ছিল সেখান থেকে আমরা পায়ে হেঁটে হোটেলে চলে গিয়েছিলাম।
এখন থাক, এখন ফুল ভালো, এখন রোদ উঠে গেছে। ইচ্ছি, এটা কি হইলো? এই আমার মা খালি হাইজ্যাক করে, বুঝছো? আম্মু খালি হাইজ্যাক করে আমাকে, আমার থেকে। বাবা,
এই একটা বাচ্চা নিয়ে সবার মধ্যে কাড়াকাড়ি, কে কোলে নেবে কার কাছ থেকে, এই অবস্থা। যাই হোক, এখন আমরা সবাই হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে হোটেল থেকে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে আসলাম ওখানে যে ডলফিন মোড়ে পৌঁছে আছে সেখানে নাস্তা খাওয়ার জন্য চলে আসছি। কিন্তু আমাদের হোটেল থেকে বের হতে হতে বেশ অনেকখানি লেট হয়ে গিয়েছে, যেহেতু বাচ্চা কাচ্চা ছিল সবার একটু ফ্রেশ হতে সময় লেগেছে। তো ব্যাড লাক ছিল, আমরা হোটেলে আসার পরে ওরা বলল যে এখানে এখন কোনো নাস্তা পাওয়া যাচ্ছে না, সব নাস্তা শেষ। তো আপনারা চাইলে আপনাদেরকে আমরা এখন পরোটা বানিয়ে দিতে পারি, আর গরুর মাংস ভুনা আছে, আপনারা চাইলে এটুকু দিতে পারি। কিন্তু ব্যাড লাক ছিল, আমাদের চাও কপালে জুটে নাই।
মাংস মজা। হুম।
হ্যাঁ।
নাস্তা খাওয়ার পর্ব শেষ হওয়ার পরপরই আমরা রওনা দিলাম বিচের উদ্দেশ্যে। আর এর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গিয়েছে, আর সেজন্য সবাই বাচ্চাটাকে এখন ছাতা দিয়ে প্রোটেকশন দিচ্ছে। হাঁটতে হাঁটতে অলরেডি আমরা বিচের কাছাকাছি চলে আসছি। আর বিচের কাছাকাছি হোটেলগুলো থাকার এই একটা সুবিধা, যখন ইচ্ছা তখন বিচে চলে আসা যায়। আর আমাদের হোটেলটাও ছিল বিচের নিকটবর্তী। তো সবাই এখন সমুদ্রে নামার জন্য খুবই এক্সাইটেড। আর আমার সকাল থেকে প্রচণ্ড হেডেক হচ্ছে, আমি একেবারেই এক্সাইটেড না পানিতে নামার জন্য। আর এই সমুদ্রে নামলে যে পুরো জামা কাপড় চুল সব কিছু বালুতে ভরে যায়, সেজন্য আমি পানিতে নামি না।
এই আমি সুন্দর করে ভিডিও করি, কি সুন্দর করে ভিডিও করতে পারছি। দেখ কিন্তু আমার হাতে বালু, ওখান দিয়ে যেতে যেতে তুমি ভিডিও করতা। হ্যাঁ, আরে মারে
এখন শুধু আমি বাকি, আমি
আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা এই তিনজন ছাড়া বাকি সবাই কিন্তু পানিতে এখন ডুবোচ্ছে। তো আমরা এই ফাঁকে একটু ফটোশ্যুট করে নিলাম আমি আমার ফ্যামিলিকে নিয়ে। সবাই ইচ্ছে মতো সমুদ্রে গোসল করলো। তারপরে সবাই হোটেলে ব্যাক করলাম, যে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা চলে আসলাম দুপুরের খাবার খেতে।
ও মানে আমি
তার মানে ও আম্মু ডাকলে তুমি রিপ্লাই দিবা না, তাই তো? বাহানা যে দিলা। তুমি ও আম্মু ডাকলে কেউ রিপ্লাই দিবা না। আরে তুই বুঝিস না আমার কথা। তুই ও আম্মু আম্মু বলতেছিস না, আমি ভাবছি ও তোর মারে ডাকতেছে। পরে যখন ও ওই সাইড থেকে কথা বল।
খাওয়া দাওয়ার পরে সবাই হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বিকেলে বেরিয়ে পড়লাম সবাই লাবণী বিচের উদ্দেশ্যে। এখন আমরা সবাই লাবণী বিচে চলে গেলাম।
আঙ্কেলকে বলে চা খাচ্ছে ওখানে, আঙ্কেলকে ডাক দিয়ে যা, চা খাইলে আসে।
তোরা এই তুইও খাবি,
তুইও খাবি না।
তোরা নাস্তা খানি খাইলিস।
লাবণী বিচে গিয়ে আবার বাচ্চারা একটু খাওয়া দাওয়া করলো, ফুচকা খেলো, কাঁকড়া খেলো, তারপরে আবার ডাব টাব হাবি যাবে অনেক কিছু খাওয়ার পরে এখন আবার ওরা সবাই চা খেতে চলে আসে। তবে cox'sbazar এ সব কিছু ভালো লাগলেও ওখানকার চাটা কিন্তু একদম বাজে, একেবারেই ভালো লাগে না। তো চাটা খেয়ে আমরা চলে আসলাম এখন একটু কেনাকাটা করতে। আমার cox'sbazar গেলে শুধু শপিং করতেই মজা লাগে। এই নিয়ে যে আমার হাজব্যান্ডের সাথে আর আমার মেয়ের সাথে আমার কত রকমের ঝামেলা হয়, ওরা আমাকে টেনে টেনে দোকান থেকে নিয়ে চলে আসে। এর মধ্যেই সন্ধ্যা গড়িয়ে কিন্তু রাত হয়ে আসছে। তো সবাই এখন সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রের ফিল নিচ্ছে। তারপর আমরা এখন রাতে খাওয়া দাওয়া করে একসাথে হোটেলে ফিরে যাব। তো এই ছিল আমার cox'sbazar এর প্রথম দিনের ভিডিও। তো আমরা সেকেন্ড ডে এবং থার্ড ডেতে কী কী করেছি সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।